মুসলমান, আপনি বদনাম থেকে বেঁচে যাবেন, কারো পিছনে লাগবেন না। আলেম ওলামার সবার এক হওয়া উচিত। একজন আর একজনের পিছনে এমন ভাবে লেগে যাচ্ছে, মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব, এটা হচ্ছে আপনার হাইকোর্ট। আমি তো দেখি না, মানুষ আমাকে একটু দেখায়, তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট, একবারে বিচার করে নিল। আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে, এইসব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে, এই বোকা ছেলে, তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি করো? তুমি যাকে খুশি করছো ও তোমার কে? ও তোমার কি করে? তুমি যাও, যাকে খুশি করেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষা দিয়ে বের করে দিবে। তোমার কথা মাঝে মধ্যে বলে, তোমার মানে তোমার ভাই, যেই হোক, এরকমই শুনতে পাই। তোমরা যারা এর ওর সাথে থাকো, একজন আর একজনের পিছে লাগো কেন? ওটা দিয়ে কি করবে তুমি? দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জের, দিন রাত ইউটিউবে দেওয়া হয় কথা আমি শুনি। তুমি দেখো গা, সরিষা সমপরিমাণ পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই। আলহামদুলিল্লাহ। এটাই যদি জাজল্য দেখতে পাও, তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তার একজন, অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে, যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে। এটাই স্বাভাবিক গতি, এটাই স্বাভাবিক গতি। তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া 30 বিঘা জমির ওপরে, কতখানি? 30 বিঘা জমির ওপরে, যার একটা মসজিদ চারতলা হয়ে গেছে 90% জমির ওপরে। এত বড় মসজিদ আপাতত বাংলাদেশে কোনো আহলে হাদিসের নেই। আর যেটা এখন হচ্ছে সেটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, শুধু তাই নয়, এশিয়া মহাদেশের সঠিক আকীদার সবার বড় প্রতিষ্ঠান হবে এবং মসজিদ হবে ইনশাআল্লাহ। আমি সাথে থাকলেও হবে, না থাকলেও হবে, হবেই হবে ইনশাআল্লাহ। ওটাকে কেউ ঠেকাতে পারবে না। ওটাকে ঠেকাতে হলে উপরে বলতে হবে, উপরওয়ালা রাজি না হলে তোমার কাজ হবে না। তুমি চেষ্টা করে কিছু করতে পারবে না। যার কারণে তোমরা মিডিয়া আছে, এই ছেলেরা, তোমরাকে বলতে আমি তোমাদের সামনে যারা তোমরা আমার সামনে আছো আমি তাদেরকে বলি না, তোমরা সহ যত আরো তোমাদের সাথে থাকে যারা এই কাজ করে, যারা উস্কাতে পারে, এগুলো করিও না। করে কি করবা দেখো, কিছু লাভ নেই, কিছু করতে পারবে না। কিছু করতে পারলে কে পারে? উপরওয়ালা পারে। অযথা তুমি মানুষের বদনাম করলে তোমার নাম তো আর একজন জানে, তোমার নাম তো আমাকে শোনায় যে অমুক এই কথা বলে, অমুক এই কথা বলে, আবার ফের কেউ কেউ দেখায়, এই যে দেখেন তো এটাকে চিনতে পারেন। আমি যে আমার চিনার প্রয়োজন নাই, আমার চিনার প্রয়োজন নাই। সম্মানিত দিনী ভাই বোন, বদনাম গীবত মহাপাপ। বদনাম গীবত মানুষের সাথে জড়িত পাপ। মর্মে উপস্থিত বৈঠকের দিনী বোন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের জন্য সহজ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের কথা বলেছেন সেটা পালন করুন, আপনার জন্য জান্নাত সহজ হবে। আল্লাহ রাসূল বলেছেন, মহিলার যদি চারটা কাজ করতে পারে, এক, সালাত খামসা।